প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 31শে মে 2024 রোজ শুক্রবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করছি মুস্তাক ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। এখান থেকে মুস্তাক ডেয়ারি ফার্মের মালিক মঞ্জু কাকা প্রতি সপ্তাহে নিত্য নতুন গাভী কালেকশন করে এবং এগুলি অনলাইন এবং অফলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি গাভী কালেকশন করছে এবং গাভীগুলির মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে মঞ্জু কাকার সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কিনুন না কেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন আপনার?
ব্যবসা যে আল্লাহর মর্জি ভালো, খুবই ভালো।
কারোর বেচা কেনা না থাকলে আপনার বেচা কেনা আছে?
হ্যাঁ, এটা এক বাক্যে, কারণ কারোর বেচা কেনা না থাকলে আমার বেচা কেনা হবে।
জি। কতগুলি গাভী কালেকশন করছিলেন এ সপ্তাহে?
20টা,
20টা। কতগুলো বিক্রি করছেন?
9টা বিক্রি হচ্ছে আর 11টা আছে।
9টা অলরেডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন স্যাম্পল হিসেবে 11টা গাভী আছে।
11টা আছে। 11টার মধ্যে 3টে বাচ্চা আছে, বাচ্চাগুলো দেখাবো না শুধু।
জি। বাচ্চালা গরু তো আপনি ঠ্যাক ঠুকদের এগুলো দেখান না, এখন শুধু প্রেগনেন্ট গাভী দেখাবেন।
না না, হ্যাঁ হ্যাঁ, 8টা দেখাবো, 8টা।
প্রেগনেন্ট কতগুলো গাভী দেখাবেন? 8টা দেখাবেন। শুরুতে আপনি পরিচয়টা বলবেন দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জুমুল্লাহ, মুস্তাক ডেয়ারি খামার।
জি জি।
আমার খামারের অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
মুস্তাক ডেয়ারি ফার্মের মালিক আপনি।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে প্রতি সপ্তাহে গাভী কালেকশন করা হয়।
হ্যাঁ, প্রতি আল্লাহর 12 মাস শুধু গাভী গরুর ব্যবসা।
কি কি বারে আসলে এখানে বেশি গাভী পাবে?
এখানে আমার সপ্তাহে 2 দিন গাভী আসে, তবে সবচেয়ে বুধবারে বেশি গরু আসে।
জি, কি কি বারে? বুধবারে সর্বোচ্চ বেশি গাভী আসে।
হ্যাঁ, রাতে নামাইছি 20টা গরু নামাইছি রাতে।
জি, বুধবারে রাত্রে তো গাভী আসে, বৃহস্পতিবারে সকাল থেকে ভরপুর গাভী দেখতে পারবে এখান থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে কি কি জাতের গাভী দেখাবো এখান থেকে?
হলস্টিন ফ্রিজিয়ান, ব্ল্যাক জার্সি, এগুলা।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান এবং ব্ল্যাক জার্সি এগুলো আপনার কাছে বেশি থাকে।
হ্যাঁ,
সর্বনিম্ন কেমন দাম থাকবে?
সর্বনিম্ন 1,55,000 আর উপরে 2,50,000।
দুধের আইডিয়া কেমন থাকবে?
দুদিন আইডিয়া বলবো, বলি আর দেখাই আর বলি।
তো চলেন গাভীগুলো দেখে এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাই বোনদেরকে বলি।
আচ্ছা আচ্ছা,
কাকা, আজকের ভিডিওর সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা বিগ সাইজের গাভী, এগুলো ওভার বিগ সাইজের গাভী।
হ্যাঁ
গাভীটার কালার সাদা এবং কালো। কি জাতের গাভী কাকা এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টিন ফ্রিজিয়ান, বয়স মাত্র 2 দাঁত।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটার বয়স হয়েছে 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ
2 দাঁতে তো কাকা অনেক বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গরু আর বড় হবে, অনেক বড় হবে।
এই গাভীগুলো তো আরো বড় হবে। এটা 2 দাঁতে কয় নাম্বার বাচ্চা দিবে?
ফার্স্ট বাচ্চা,
প্রথম টাইম বাচ্চা দিবে। এটাকে প্রেগনেন্ট?
প্রেগনেন্ট,
বাচ্চাদের টাইম আছে কতদিন?
এখনো 15 দিন টাইম আছে।
15 দিন টাইম আছে। এ অবস্থাতে তো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই,
আর প্রেগনেন্টে তো আপনি সবগুলোতেই বার জোরে 100% গ্যারান্টি।
Guarantee guarantee.
এগুলো থেকে দুধের আইডিয়া করতেছেন কেমন?
এগুলো গরু থেকে 20 প্লাস আশা করা যায়, 20 প্লাস।
20 প্লাস প্রথম বেনে আপনি আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, একবার শান্ত, কিচ্ছু বলে না, একবার স্বাধীন।
গাভীগুলো শান্তশিষ্ট হবে? যে একদম আপনি লাড়ি চারি দেখা দিচ্ছেন, একদম শান্তশিষ্ট আছে।
হ্যাঁ, কিচ্ছু বলে না।
এটা থেকে প্রথম বিয়ানে দুধের আইডিয়া করতেছেন 20 লিটার।
হ্যাঁ, 20 প্লাস আশা করা যায়।
জি, এটার দাম রাখছেন কেমন কাকা?
এটা দাম চাইলে 2,50,000 চাবো, তবে 5,000 টাকা কম রাখা যাবে, 2,45,000 রাখা যাবে।
2,45,000।
হ্যাঁ,
এটা কি ফিক্সড রেট না দরদামের সুযোগ আছে?
না সুযোগ নেই।
এরপরে আর কোনো দরদামের সুযোগ নাই।
এখন অনেক লোক নেওয়ার পরও দেখা যায় 1-2 হাজার টাকা কম বেশি হয়ে যায় এরকম।
তারপরে আপনি সম্মানী করবেন, আপনি সম্মানী খাতিরে যতটুকু কম করা যায় ততটুকু কম করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক নাম্বার সিরিয়ালে গাভী দাম থাকলো 2,45,000, দুধের আইডিয়া 20 লিটার।
হ্যাঁ, 20 লিটার।
যেটা সাইড করে দেন। এরপর 2 নাম্বার সিরিয়ালে যে আরেকটা গাভী আনছেন, এটাও বিগ সাইজের গাভী।
হ্যাঁ, এটা দুধের ছিল, 4 জাত হচ্ছে।
গাভীটার কালার সাদা এবং কালো।
হ্যাঁ হ্যাঁ
গাভীটার দাঁত ছিল 2 দাঁত, 4 দাঁতে যাচ্ছে, মানে 4 দাঁতে ধরে নেবে।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দেবে কাকা এটা? এটা প্রথম টাইম বাচ্চা দিবে। বাচ্চাদের টাইম আছে কতদিন?
এগুলোর টাইম, এটারও 15 দিন টাইম আছে।
15 দিন টাইম আছে। এই গাভীগুলো জার্নি করা খুবই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার বাসায় গিয়ে আপনার বাচ্চা দিবে সেটেল হওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো থেকে দুধের আইডিয়া করতেছেন কেমন?
এগুলোটা খুব জাত ভালো তো, অরিজিনাল ড্যানো জাত।
জি জি, ড্যানো জাত
এটাও 17-18 দুধ আশা করা যায়, 17-18।
কেমন? 17 থেকে 18 কেজি প্রথম বিয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ
প্রথম বিয়ে 17 থেকে 18 কেজি পাওয়া গেলে তো পরবর্তী বিয়ে আরো দুধ বাড়বে।
হ্যাঁ, 20 প্লাস হবে।
এগুলো থেকে পরবর্তী বিয়ানে দেখা যাবে 20 প্লাস দুধ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রত্যেকটা গাভীতে বার জোরে 100% গ্যারান্টি।
Guarantee guarantee.
দাম রাখছেন কেমন এটা কাকা?
এটার দাম 2,15,000।
2,15,000। হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটা সাইড করে দেন। চলেন আমরা 3 নাম্বার সিরিয়ালে গাভীটা দেখাই। কাকা 3 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা বিগ সাইজের গাভী, কিন্তু গাভীটা সিঙ্গেল বডির।
হ্যাঁ, সিঙ্গেল বডি।
গাভীটার কালার সাদা কালো। কি জাতের গাভী এটা কাকা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলো টাইম আছে, 1 মাসের মধ্যে বাচ্চা দিবে আর কি।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটার দাঁত কয়টা?
মানে এক দাঁত পড়ছে মাত্র।
মানে 2 দাঁত হচ্ছে, মানে 2 দাঁত ধরে নিবে, কিন্তু বাচ্চাদের টাইম আছে 1 মাস।
হ্যাঁ, 1 মাসের মধ্যে বাচ্চা দিই। তবে গোটা এখন এক দাম, এক সপ্তাহ পর আর এই দামে দেবো না।
জি, রেডি হলে তো আর এই দামে দেন না আপনি। এখনকার দাম কত?
এখনকার দাম 1,65,000।
1,65,000।
হ্যাঁ,
রেডি হলে কেমন দাম হবে এই গাভীগুলো?
এই গাভিগুলো রেডি হলে 2 লাখ টাকার দাম হবে।
2 লক্ষ টাকা দাম হবে।
হ্যাঁ, এই জন্য তো কিছু টানা করে আনি, বেচা হলে হবে, না হলে পালবো, আবার টাকা বাড়বেই খাই।
দেখা যাবে জি, নাহলে পালবেন না, রেডি হলে এমনিতে আপনার টাকা বাড়বে। এটা থেকে দুধের আইডিয়া করতেছেন কেমন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 15 প্লাস আশা করা যায়।
এগুলো থেকে যত কম হোক 15 প্লাস দুধ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর দাম থাকলে 1,65,000 অবস্থাতে, কিন্তু পরের সপ্তাহে থাকলে আর এই দামে দিবেন না আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আমার তো প্রতিটা গরু আজকের এক দাম, 2 দিন পরে আর এক দাম।
সেটা সাইড করে দেন। চলেন আমরা। জি
কারণ আমাদের গরু আজকে ভালো দেখা যাচ্ছে না, আজকে তো খায় নাই, রাতে নামিছে ভালো খায় নাই।
জি জি, আর আপনি তো এক্সেস দাম চাই গাভী বেচা কেনা করেন না।
এই না না,
যে আজকে ভিডিও 4 নাম্বার ছেলে যে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের গাভী, কিন্তু গাভীটার কালার কালো এবং কফি কালার।
হ্যাঁ,
কি জাতের গাভী এটা?
এটা Black jersey.
Black jersey. এটা কোন এলাকার জার্সি কাকা?
হ্যাঁ হ্যাঁ, এটা Indian jersey.
Indian jersey. Indian জার্সির দাঁত বয়স কয়টা?
এটা এক বিয়ান দিছে, এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় টাইম বাচ্চা দিবে। গাভীটার দাঁত হয়েছে কয়টা?
4টি ছিল, 6টা হচ্ছে।
4টে ছিল, 6 দাঁতের দিকে যাচ্ছে, মানে 6 দাঁত ধরে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম বেনের দুধের রেকর্ডটা কি জানা আছে আপনার?
ওরা 13-14-র কথা বলছে।
13 থেকে 14 লিটার দুধের কথা বলছে আপনাকে।
হ্যাঁ
গাভীটার তো দুধের ব্যান্ড অনেক সুন্দর আছে।
হ্যাঁ
যে এ বেনে কেমন দুধের আশা করতেছেন?
15 প্লাস আশা করা যায়।
যত কম হোক 15 প্লাস।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনি আপনার মতো বলতেছেন যে কিতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ।
এটার দাম রাখছেন কেমন?
এটা দামাদামি একদম 1,65,000।
1,65,000 একদম, কোনো দরদাম চলবে না।
হ্যাঁ হ্যাঁ। না না,
যেটা সাইড করে দেন। চলেন আমরা আজকে ভিডিওর 5 নাম্বার সিরিয়ালের গাবিটা দেখাই। নাম্বার সিরিয়ালে আরেকটা গাবি নিয়ে আসলেন। এই গাবিটা ভরা মাঝারি আকৃতির। গাবিটার কালার সাদা এবং কালো, কালোর অংশ বেশি। কি জাতের গাবিটা?
এটা ফিজিয়ান।
হলস্টেন ফিজিয়ান না শুধু ফিজিয়ান?
ফিজিয়ান
শুধু ফিজিয়ান। গাবিটার দাঁত হয়েছে কয়টা কাকা?
6 দাঁত, একটা বাচ্চা দিছে।
6 দাঁত। প্রথম আগে একটা বাচ্চা দিছে।
হ্যাঁ, এগুলো একটা হাজির সাহেবের ছিল।
জি, আগের বেনে কেমন দুধ ছিল?
দুধের কথা খুব ভালো, 15-16 কথা বলছে।
15 থেকে 16 কেজি আগের বেনে দুধ পাইছে। এ বেনে কেমন আইডিয়া করতেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ। এ বিয়ানে তো দ্বিতীয় বিয়ানে বেশি হয় দুধ,
জি, কেমন?
16-17 সের দুধ আসে, 16-17।
16 থেকে 17 কেজি আপনি আশা করতেছেন, কিন্তু এখনো এরকম তলাবাট ছাড়ে নাই।
হ্যাঁ হ্যাঁ। টাইম আছে, টাইম আছে এখনো 3 সপ্তাহ ফুল টাইম।
কতদিন টাইম আছে? ফুল 3 সপ্তাহ টাইম আছে। এ অবস্থাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর প্রত্যেকটা গাবিতে বার জোরে 100% গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি গ্যারান্টি।
একা এটার দাম কত?
শোন, দামাদামি তো না, মানে আসল তো পাইকারি সেল একদম 1,65,000, 1,65,000।
জি একদম কত আপনার? 1,65,000।
হ্যাঁ।
এরপর আর 1 টাকাও কম করা যাবে না।
না না।
যে এরপর 6 নাম্বার সিরিয়ালে আরেকটা গাবি নিয়ে আসলেন, এটা মাঝারি আকৃতির গাবি।
হ্যাঁ,
এটা কালোর অংশটা বেশি, তলাবাটের এই সাইডে হালকা একটু সাদা আছে। এটা কি জাতের কাকা?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান, হলস্টেন ফিজিয়ান।
হ্যাঁ,
গাবিটার দাঁত কয়টা?
4 দাঁত হচ্ছে, 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
2 দাঁত ছিল, 4 দাঁতের দিকে যাচ্ছে, মানে 4 দাঁতই ধরে নেবে।
হ্যাঁ হ্যাঁ।
কয় নাম্বার বাচ্চা দিবে?
ফার্স্ট বাচ্চা।
প্রথম টাইম বাচ্চা দেবে। বাচ্চাদের টাইম আছে কতদিন কাকা?
বাচ্চাদের টাইম খুব বেশি না, হয়তো 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো জার্নি করা খুবই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
তার বাসায় যে নেবে তার বাসায় গিয়ে সেটেল হবে, তারপরে বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো থেকে দুধের আইডিয়া করতেছেন কেমন আপনি?
এটা 12-13 দুধ আশা করা যায়।
12 থেকে 13 কেজি প্রথম বিয়ানে, যে পরবর্তী বিয়ানে এগুলো থেকে দুধের আরো বাড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম একটাই দাম 1,55,000।
একটি দাম 1,55,000।
হ্যাঁ হ্যাঁ।
এরপর আর দরদামের সুযোগ নাই।
না না,
এরপরে 7 নাম্বার সিরিয়াল যে গাবিটা আছে চলেন আমরা ওইটা দেখাই। আজকের ভিডিওর 7 নাম্বার সিরিয়ালের গরু এটা সাদা এবং কালো কালারের মাঝারি আকৃতির। কি জাতের এটা?
এটা হলস্টেইন ফিজিয়ান।
হলস্টেন ফিজিয়ান জাতের গাবি।
হ্যাঁ, মাত্র 4 দাঁত,
গাবিটার দাঁত হয়েছে কয়টা? মাত্র 4 দাঁত। কয় নাম্বার বাচ্চা দেবে এটা?
ফার্স্ট বাচ্চা,
প্রথম টাইম বাচ্চা দেবে। বাচ্চাদের টাইম আছে কতদিন?
3 সপ্তাহ ফুল টাইম।
3 সপ্তাহ ফুল টাইম আছে। এগুলো জার্নির জন্য খুবই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে আর সবটা গাবিতে বার জোরে 100% গ্যারান্টি। এটা থেকে দুধের আইডিয়া করতেছেন কেমন আপনি?
গ্যারান্টি গ্যারান্টি। এটা 12-13 দুধ আশা করা যায়।
12 থেকে 13 প্রথম বিয়ানেই।
হ্যাঁ, দাম চাইলে 1,65,000 হবে, 60 রাখা যাবে।
দাম রাখছেন কেমন? দাম চাও 1,65,000। কেউ দরদাম না করলে 1,60,000, একই দাম 1,60,000।
হ্যাঁ হ্যাঁ।
এরপর আর কোনো দরদামের সুযোগ নাই।
না না
কাকা গাবি দেখালাম তো সর্বমোট আমরা 7টা গাবি দেখাতে চাইছিলেন তো 8টা।
না, গাবি আটটাই দেখালাম, ওই দেখাতে একটা ওই ওনারা নিবে, বাইরে নিলে ওই ওনারা।
জি জি, যে এখানে কাস্টমার কিছু ক্রেতা ভাইরা আসছে, ওনারা একটা অলরেডি কিনছে, আমরা এই জন্য ভিডিওর সিরিয়ালে ওইটা বাদ দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ
সর্বমোট গাভী দেখলাম 60টাগুলো নিতে হলে তো কাকা যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা বলবেন।
হ্যাঁ, এখানে আমার ফোন নাম্বার 01717303601।
জি, এটাতে কি হোয়াটসঅ্যাপ আছে?
এটা লোকাল। আর হ্যাঁ, এই নাম্বার 01327905499।
এটা বাটন নাম্বার। আর ইমো নাম্বারটা? জি, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে তো ভিডিও ফোনে কিংবা আপনি সরাসরি খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেহেতু আপনি বাচ্চা সহ গাভীগুলো খুবই কম দেখান, প্রেগনেন্ট গাভীতে ভিডিও ফোন দিয়ে সবকিছু যাচাই করেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুযোগ সুবিধা আমাদের এখানে থাকার জায়গা আছে।
এখানে আসলে কি কি সুযোগ সুবিধা দেন? জি, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর বাচ্চা সহ 3টা গাভী খামারে ছিল, জি, ভিডিও ফোনে কিংবা সরাসরি খামারে এসে নিতে পারবে।
ওগুলো আছে, বাচ্চা সবগুলো আমি দেখাই না।
যে গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।